লাগবে পঞ্চাশটা, ওটা আমরা ইমালের সাথে কন্ট্রাক্ট করে নিব।
ফোনত বাত করে লিমো।
হুম।
কি গে চাচা,
হ্যাঁ হ্যাঁ
কি এই যে কামখান হচ্ছে এই কোনখানে করে লে।
এবার তো এটা এটা কত করে দিবা হবে এটা তো শোনাও।
আর তেজপাতলা পড়বে
পঁয়ত্রিশ টাকা তিন ফিট নেবে না?
পঁয়ত্রিশ টাকা পড়বে, খালি উঠোয়া হবে আমাকে ফের। ইউক্যালিপ্টাসটা তো খুবই সস্তি হয়।
উঠানি ফুটানি ঘর তোর সব তো তো সব
তেজপাতটা দেশে তেজপাতটা উঠাই ভাড়া ফের নিজেরই যাবি। হ্যাঁ, ভাড়ার বাদ আমার কি কোয়া চাচি ন তো দাম দর করে যখন আমার গাড়িখান লে যামো, ঠিক আছে?
হুম।
তোমার গাড়ি আমার লে যাওয়া তো আমি লে যামো, গাড়িওয়ালার সাথে তোমাকে ভাত করাই দেবো, ওরা কেতে টাকা মাংছে ভাড়া তুমি করে দেন। দিখান টোটো দেখার পাঁচশো করে গাছ চাই তো
সিলিবে কাজ তেরোশো কাজ যাবে তোমার হইলে এক হাজার এলা পাঁচশো তিনশো এলা
না না, দুইটা মিলাই হাজার।
না না দুইটা
দিরা মিলাই এক হাজার দেন।
আর যাই হোক, দুইটা মিলে
দুটা মিলে এক হাজার।
হ্যাঁ
হাজারে কোনো
হ্যাঁ,
দুইটা
আরো লোক কইছে তো যে তোমার যেগুলা গাছ আনবেন যেরকম আমার আমার পার্সোনাল গুলা
আরে বাবা, ওলা ছাড়ো, আমার লাল করবো।
আমার ডাইরেক্ট ফোন করে অর্ডার দেওয়া হয়।
বাকি লোকগুলা অর্ডার কইছে লাগবে হান্ড্রেড পার্সেন্ট। তুই কহিলে কেউ কইছে বাবু,
কার ভাই এক হাজার
এটা হাজার না বাইছে এক দেড়শো বাকি পুলিয়া অবশ্যই দেখো হবে, কিছু জোগাড়
এবারে
টাকা বিকায় আছে ওলা।
করবো হবে।
কোনো ঝুটমুট বাদ নাই।
হুম
এটা আমার ওইঠে মানে গুরুস্থানত ফেলাই দোষবে পঁয়ত্রিশ টাকা, কোনো ঝুটমুট নাই। এখন আমরা যে তোমার বাগানও দিচ্ছি এলা তোমরা বাদ করো কি
হুম পঁয়ত্রিশ টাকা ভাই ফেলাই দিয়ে উস পে হানা নেই তোমাকে।
বাকি রহিল তেজপাতা, এবারে তেজপাতার বাদ করো, মানে যা হবে ক্লিয়ার। লাস্ট ফিনিশিং মধ্যে আমরা ভিডিও করবো, কারণ দশজনা জিনিস।
হ্যাঁ,
তোমার কি সব পঞ্চায়েত দিবে?
কবরস্থানত লাগাবে।
হ্যাঁ, কবরস্থান
না না, কবরস্থান।
হ্যাঁ।
মানে আমার একটা পঞ্চাশটা ফ্যামিলি আমার একটা গোষ্ঠী, তো এই পঞ্চাশটা ফ্যামিলির পাঁচ বিঘা কবরস্থান।
হুম ও
ওইটা আমার আরও গাছ আছে, আরও দুইশো আড়াইশো ইউক্যালিপটাস ছিল এটা ওটা। তো যাই হোক, এলা ফের নতুন করে ফের ওলা উঠাই দিয়ে লাগাচ্ছি। তো এখন বিষয় হচ্ছে
ওই চিতর লগত কি
হুম
মানে এই যে তোমার আমার কেউ জীবন মরত দেখাইছে,
যেটা মুনাসিব হয় ওইটা দেশ আমরা পার্সোনাল হলে
হ্যাঁ
আমরা এবার দোকানত আটকানো, এবারে আমরা উঠে আমি
আলাদা বাত।
জীবন মরে সামনে শ্মশান আছে না নাই,
ঢুকি গেনি,
হুম
উঠে আমার মেন আমার উদ্দেশ্য উঠি
কেহ আমাকে উঠে দেখাইছে। তা আমরা কি আল্লাহর আল্লাহি যে আমরা এটা পানি খাবা নাবনো, তো গল্প তো গল্প তো নিকলে গেল।
কি না। হ্যাঁ।
আমরা
ঠিক আছে, এবারে বুঝাই পারছেন কবরস্থানের তানে আমরা ডাইরেক্ট খুদ নিজের লিনো। হ্যাঁ হ্যাঁ, দুই টাকা হেরফের ওটা যায় আসে না।
हम তো দিই পাঁচ বিঘা ওটা দিয়ে দিই খবর।
যেরকম নিজের কষ্ট করে দিন বিষয় এনে বেড়াছি,
আমরা কম্পিউটার ইঞ্জিনিয়ার, আমরা কামলাত বেড়াচ্ছি। এবারে ইয়ার ব্যবসা আছে, ইয়ার কাম আছে, মানে গটলাই খালি কামের, ওয়ার নিজের ট্র্যাক্টর আছে।
উনি কবরস্থানের কাম চলছে।
আজ যে পাঁচ সাত দিনতে ট্র্যাক্টর ফ্যাক্টর ফালাই দিয়ে উঠিয়ে কাম করছি। সব ভিডিও আছে, আমরা তোমার মোবাইলত দিয়ে দিব।
नहीं, खैर कोई बात नहीं, जेटा बात करें तो तुम्हारा हमारा विश्वास करছি उठाले कोई बात नहीं।